বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ শুক্রবার খুব মজাদার একটি শাক বিরান নিয়ে আসলাম। আমাদের সিলেটিদের খুব পছন্দের একটি শাক বিরান। বিশেষ করে আমার এটা সিলেট টাউনে গেলে আমি সবসময় শাকটা কিনে নিয়ে আসি। আজকে আমার বাজারে হাজব্যান্ডে পেয়েছেন, তাই নিয়ে আসছেন। জানেন আমি এটা শাক পছন্দ করি ডাল দিয়ে রান্না করতে। এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো পালই শাক। সিলেটিরা খুব পছন্দ করে, জৈন্তাপুর এলাকায় পাওয়া যায়। এটা এক জৈন্তাপুর থেকে বারে করে দোকানদাররা নিয়ে আসে এই শাকটা, এনে ওরা বাজারে বিক্রি করে। অন্য অন্য শাকের তুলনায় এই এই শাকটার একটু দাম বেশি এবং এই আরেকটা শাক আছে সেটার দাম বেশি। এই এই মুহূর্তে মুখে আসতে এসেও আসতেছে না। আর এই দেখেন আমি শাকটা এইভাবে ছোটো ছোটো করে নিয়েছি। যতটুকু পর্যন্ত নরম থাকবে শাকটা ঠিক ততটুকু পর্যন্ত বেছে নেওয়া হয়। এই দেখেন আমার শাকগুলো আমি ছোটো ছোটো করে ভালো করে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা একেবারেই কচি, আর যতটুকু পারা যায় ততটুকু আমি নিয়েছি। শাকটাকে ভালো করে দিয়ে এক মুঠ লাল ডাল মানে মসুরির ডাল ভিজিয়েছিলাম, শুধু একটা মুঠ ভিজে ডালটা অনেকটা পরিমাণ হয়েছে, নরম হয়েছে। এই ডাল দিয়ে এই শাকটা রান্না করব। আমি শাকটাকে চুলায় একটি লোহারি বসিয়ে দিয়ে দিলাম আর সাথে ডাল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, ডালটাও সাথে দিয়ে দিতেছি সিদ্ধ হওয়ার জন্য। আর লবণটা দেব পরিমাণ মতো। অনেক পরিমাণ অনেক লাগতেছে শাকগুলা, কিন্তু শাকের পরিমাণটা খুব অল্প হয়ে যাবে সিদ্ধ হওয়ার পরে। কচি শাক অল্প হয়ে যায় রান্না করার পরে, তাই লবণটা যে কোনো সময় বুঝে শুনে দিতে হয়। আমি আমার শাকের পরিমাণ আন্দাজে আমি লবণটা দেব, এক চামচ পরিমাণ দিয়েছি। আর যদি লাগে পরে শাকটা দেখি যদি বেশি কমে না তাহলে আরও পরে দেব। শাকটা অনেকটা পরিমাণ দেখতে পাচ্ছেন আপনারা কমে এসেছে। আমি একবার নেড়ে চেড়ে দিয়েছি, আর একবার নেড়ে চেড়ে দিতেছি। লবণ দিয়ে আগে শাকটাকে ডালটাকে সিদ্ধ করে নিতেছি, পরে শাকটাকে বাগার দেব রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এই শাকটা কিন্তু খুব মজার শাক। এটার নাম হলো পালই শাক, আর আরেকটা বলে পালং শাক। আমার এই মুহূর্তে মনে পড়েছে। পালং শাকটা সবখানেই পাওয়া যায়, সিলেট, ঢাকা বা অন্য অন্য ডিস্ট্রিক্টে পাওয়া যায়, কিন্তু পালং শাকটা সব জায়গায় পাওয়া যায় না। এখন মানুষে কিছু এই শাকটা খাওয়া চিনে বা জানে, বিশেষ করে আগে জানতো না। এটা জঙ্গলে হতো বেশি, পাহাড়ি এলাকায়।
আমার শাকটার পরিমাণ দেখতে পাচ্ছেন, দুই ভাগের সরি তিন ভাগের এক অংশ হয়েছে, দুই অংশই আপনার মজে কমে গিয়েছে সিদ্ধ হয়ে। ভালোভাবে ও নেড়ে চেড়ে আমি শাকটাকে দিয়ে দিতেছি সিদ্ধ হওয়ার জন্য, ডালগুলো যেন চারিদিকে লেগে যায় সেজন্যে। আর এই শাকটা বারো মাস পাওয়া যায়, আপনারা যেখানে পান সেখান থেকে নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে এইভাবে ধুয়ে পরিষ্কার করে আধ বাছা দিয়ে, এটা বাড়ি করে কাটা লাগে না, আধ বাছা দিয়ে রান্না করলে স্বাদটা অনেক হয়। যে কোনো বিচি বা ডাল দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আমার শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। অন্য চুলার দিকে আমি একটি প্যান বসিয়ে দিলাম, সেই প্যানে আমি সয়াবিন তেল পরিমাণ মতো দিতেছি। শাকটা একটু তেল লাগবে বেশি, তাই একটু আমি পরিমাণ মতো শাকটা দিতেছি, তেলটা দিতেছি। পরিমাণ মতো রসুন কুচি দিতেছি। আমি রসুন একটু বেশি খাই, শাক ডাল টকে, তাই রসুন কুচিটা একটু বেশি দিয়ে পেঁয়াজ কুচিটা, কাঁচামরিচ দিতেছি। আট দশটা কাঁচামরিচ দুই ফালি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি দেব পরিমাণ মতো। এই শাকের রসুন পেঁয়াজ কাঁচামরিচটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব ভেজে নিয়ে। গোল্ডেন লাল করে এটা ভেজে নিলে খেতে ভালো লাগবে। তাই যে কোনো শাক একটু শাকের বাগারটা একটু গোল্ডেন করে ভেজে নেবেন। আর কাঁচামরিচটা শাকের সাথে দিলেই ভালো হতো, সিদ্ধ হয়ে যায়, কাঁচামরিচটা গলে যায়। আজকে আমি বা শাকের সাথে দিইনি, শাকটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজ রসুনগুলা গোল্ডেন কালার হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে, রান্নাটাও যদি দেখে ভালো লাগে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর আমার রান্নাগুলা সহজ সহজ থাকে, যদি এইভাবে কেউ বন্ধু বান্ধব ছোটো বোন ভাই একবারও যদি রান্না করে খায়, তাহলে আমার জীবন সার্থক হবে মনে করব। এই ভিডিওটা দিয়ে আমি ভালো করেছি, ওনাদের উপকৃত হয়েছে। আমি শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতেছি, বাগারের সাথে সবগুলো একসাথে মিশে যাচ্ছে আর খুব মজার একটি গ্রান বের হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার হয়েছে আর সবুজ রয়েছে শাকটা, পুরোপুরি শাকটা একেবারে সবুজ হয়েছে। আমি বাটিতে নিয়ে অল্প পরিমাণ খেয়ে নেব আর আপনাদের জন্য ডেকোরেশন করে দেখাবো। আমাদের দুপুর টাইম হয়ে গিয়েছিল, আমি লেবু কাঁচামরিচ শুকনো মরিচ ভাজা দিয়ে একটু পরিবেশন করে ফেললাম। অনেক দিন পরে অনেক জিনিস পরিবেশন করি না, রান্না করে দিয়ে রেখে দেই রান্না করে পরিবেশনের জন্য সময় অনেক সময় থাকে না, তাই আজকে একটু সময় পেলাম, তাই পরিবেশনটা করে ফেললাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দরভাবে দেখবেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।